হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে একটা শোনাবো lichu chor কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই পাশে না লিচুর এক গাছ আছে না, সেখানে আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পল্লী পর মালির ঘরে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ডুমাডুম গুটো চোর, দিলি খুম খেলো ঘুষে, একদম জোরসে ছুঁচি। আম্মা বাবা গিয়ে কাপড়, যে হাওয়া জাগিয়ে কাপড়, লাফি নিয়ে দিন্নু দেয়াল, দেখে একটা ভিতরে শিয়াল। আরে থাক শেয়াল কোথা, গেল তার দাঁড়িয়ে হোঠা, দেখেছি আটকে ওঠা, কোকলেও জ্বললে ছোটা। আমি কই কম্মু খাবা, কুকুরেও করলে সবার। বাবা গো মা গো বলি, পাঁচিলের ফকল বুন গিয়ে বুস্তের ঘরে, যারো তাল আসলো ধরে। যাবো কান মুলে ভাই, যদি না আর যদি চাই, তবে বড় না মেনেছা, পুকুরের চামড়া খেচা। সে কি বাবা যায় রে বোলা, মারির ওই পিটনি গুলা। কি বলিস ভের হপ্তা, তবা না খপ্তা। কি বলিস ভের হপ্তা, তবা না খপ্তা। কি বলিস ভের হপ্তা, তবা না খপ্তা। ভিডিওটি ভালো লাগলে ফলো করো, লাইক করো, শেয়ার করো।